Good morning friends, অনেক দিন পরে আমি নিজের ভয়েসে ভিডিও বানাচ্ছি। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, দেখেন ঝিরিঝিরি বাতাস, মেঘলা। সকালবেলা উঠলাম, নাস্তা পানি করলাম। আর জানি না কেন শুক্রবার আসলেই আমার হাজব্যান্ড 90s-এ চলে যায়। গান শুনতে পাচ্ছেন? শাহরুখ খানের গান হচ্ছে, জোরে জোরে 90s-এর গান শুনে 90s-এর মধ্যে ফিলিংয়ে চলে যায়, জানি না কেন। যাই হোক, হয়তো বা ওর ভাল লাগে। একটা মাত্র ছুটির দিন পাই আমরা, 5 দিন পরে যখন একটা দিন এরকম ছুটি পাই, ওটা আমাদের কাছে কোনো অংশে ঈদ বা ক্রিসমাস থেকে কম হয় না। আমরা চেষ্টা করি ফুললি এনজয় করব দিনটা, যাতে আমাদের স্ট্রেস রিলিফ হয়ে যায় আর ফুল এনার্জি নিয়ে আমরা আরেকটা উইকে ভালোভাবে কাজ করতে পারি। এনিওয়েজ, ভালো থাকবেন সবাই। একটু পরে বাইরে যাব, কি করব না করব অবশ্যই একটা মিনি ব্লগ করবো, আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গেই থাকুন। হ্যাঁ না, এখন বেশি দিচ্ছে না। মেয়েদের কোনো ড্রেস নাই, 70% অফ।
আসলে নাস্তা পানি করার পরে আমরা চলে গিয়েছিলাম ঢাকা মিরপুরের ইয়েলো শোরুমে কিছু নতুন নতুন ড্রেসের কালেকশন দেখতে। ইয়েলোতে চলছিল fall 70%, 50% to 70% off. So last week আমি ওই অফারের কয়েকটা ভালো কালেকশনের ড্রেস নিয়েছিলাম, বাট এখন যখন গেছি তখন অলরেডি শেষ হয়ে গিয়েছিল।
অনেক খুব ড্রেস নিয়ে আসছো আমার জন্য আমি একা আমি তো একা একা সেদিন পারি নাই, দুইটা জামা কিনবো।
তারপরে অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস দেখে দুটো ড্রেস আমি পারচেস করেছি। তো এই যে আমার মেয়ে খেলছিল খুব খুশি মনে ওইখানে বসে। বড় জায়গা পেলে বাচ্চারা খুব খোলামেলা পরিবেশ, খেলতে খুব ভালো পছন্দ করে।
বিশ্ব ভেজাল কমিটির সভাপতি না আহ্বায়ক।
তা ও তার ব্যতিক্রম নাই, ও এনজয় করছিল। আমরা আবার ঘুরে ঘুরে শপিং করতে করতে একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছিলাম। তারপরে বাসায় এসে আরেকটা ইনভিটেশন অ্যাটেন্ড করতে চলে গিয়েছিলাম। আমাদের একজন ক্লোজ বড় ভাইয়ার বার্থডে ছিল, তো সেই সেলিব্রেশনে আমরা কিছুটা সময় কাটিয়েছিলাম। কিছুটা না, অনেক ভালো বড় সময় কাটিয়েছিলাম। সেখানেই অনেক আনন্দ ফুর্তি করেছি।
এই শোনো, আমি মাছ খাই না, পাঙ্গাস মাছ তুমি খাও? আমরা।
এখন ৯টা বাজে। আজকে সারাদিনই আমরা বাইরে বাইরে ছিলাম। আমার মেয়ে এত প্রথমে একটু বাইরে কেনাকাটার জন্য গেলাম, তারপরে এই যে দুপুরে ইনভিটেশন ছিল আমার খুবই ক্লোজ একজন আপু ভাইয়ার বাসায়, তারা আমার নেইবার, আমার ভাইয়ার বার্থডে ছিল, সবাই মিলে ভাইয়াকে উইশ করে একটা সেলিব্রেট করে আসলাম। তারপরে আমার ইনলসদের বাসায় একটু গেলাম। এই আমার মেয়ে খেলাধুলা করে রাস্তায় আসতেই চাচ্ছিল না, বাসায় আসতে আসতে রাস্তায় এই যে ঘুম, পুরোপুরি ঘুম। তো ওকে জাস্ট একটু চেঞ্জ করে শোয়াই দিছি, ঘুমাচ্ছে। আমরাও অনেক টায়ার্ড হয়ে গেছি, অনেক হেকটিক, বাট একটা সুন্দর দিন কাটালাম। আমার ডেন্টাল সার্জারি আর রুট ক্যানেল ওপেনিং হওয়ার পরে আমার এই পোর্শন থেকে এই পোর্শন পর্যন্ত অনেক পেইন। তারপরেও কিছু কিছু সময় একটু বাইরে ঘুরতে টুরতে গেলে ছুটির দিনগুলো ভালোই লাগে, একটু সবার সাথে মেলামেশা, দেখা শোনা হলে পরে একটু এনজয় করতে ভালোই লাগে। তো এভাবেই কাটলো আমার শুক্রবার। এখন জাস্ট রাতের বেলা খাওয়া দাওয়া করে আমরা শাওয়ার টাওয়ার নিয়ে এসে যে ঘরটা পরিষ্কার করলাম, দিনে যা কাজ ছিল এগুলো রাতে করলাম অন্য দিনের মতো। এখন শাওয়ার নিয়ে খাওয়া দাওয়া করে শাওয়ার নিয়ে ঘুমিয়ে পড়বো। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।